আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। স্বাগতম সময় 12:12 এর বিশেষ আয়োজনে। মূল আলোচনা শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ফেসবুক পেজ সময় 12:12 ফলো করে পাশে থাকুন। মৃত্যু। আজ আমরা এমন এক সত্যকে নিয়ে কথা বলবো যাকে আমরা সবাই জানি কিন্তু মানতে চাই না। এমন এক বাস্তবতা যা থেকে পালানোর কোনো পথ নেই। আজ আমরা কথা বলবো মৃত্যু নিয়ে। আমরা প্রতিদিন ঘুম থেকে উঠি, পরিকল্পনা করি, কাজে ছুটি, ভাবি কাল কি করব, 10 বছর পর কোথায় থাকব। আমরা বাড়ি বানাই, গাড়ি কিনি, ভবিষ্যতের জন্য টাকা জমাই। কিন্তু আমরা কি একবারও ভাবি সেই কালটা হয়তো আমার জীবনে আর আসবেই না? আমরা ভুলে যাই আমাদের প্রতিটা নিঃশ্বাস আমাদের এই জীবনের শেষ স্টেশনের দিকে নিয়ে যাচ্ছে। সেই স্টেশনের নাম মৃত্যু। মৃত্যু কি? মৃত্যু হল সেই অমোঘ সত্য যাকে ধনী গরিব, রাজা প্রজা, শক্তিশালী দুর্বল কাউকে চেনে না। এটা এমন এক অ্যাপয়েন্টমেন্ট যা কখনো এক সেকেন্ড আগেও আসে না, এক সেকেন্ড পরেও না। ভেবে দেখুন, কত আপনজন, বাবা মা, বন্ধু, কত চেনা মুখ যারা কদিন আগেও আমাদের সাথে হেসে কথা বলতো, আজ তারা মাটির নিচে শুয়ে আছে। আমরা যখন কোনো জানাজায় যাই, কবরস্থানে যাই, আমাদের অন্তরটা কিছুক্ষণের জন্য নরম হয়ে আসে। আমরা ভাবি যে আমাকেও তো একদিন এখানে আসতে হবে। কিন্তু কবরস্থান থেকে ফিরতে ফিরতেই আমরা আবার সেই দুনিয়ার মোহে ডুবে যাই, ভুলে যাই সেই কবরের একাকিত্ব, সেই অন্ধকারের কথা। যেই মানুষটা আজ ক্ষমতার দাপটে কাঁপিয়ে বেড়াচ্ছে, কাল হয়তো তার নিথর দেহটা গোসল দেওয়ার জন্য অন্য মানুষের সাহায্য প্রয়োজন হবে। যে মানুষটা আজ লক্ষ কোটি টাকার মালিক, কাল হয়তো সে এক টুকরো সাদা কাফনের কাপড় ছাড়া আর কিছুই সাথে নিয়ে যেতে পারবে না। এই যে আমাদের এত অহংকার, এত ব্যস্ততা, এত হিংসা বিদ্বেষ, মৃত্যুর এক ঝাপটায় এর সবই শেষ হয়ে যাবে। আমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নেই, চাকরির জন্য প্রস্তুতি নেই, কিন্তু যে যাত্রাটা আমাদের জীবনের সবচেয়ে নিশ্চিত যাত্রা, সেই কবরের সফরের জন্য আমরা কি প্রস্তুতি নিয়েছি? আমাদের সুন্দর ঘরটা পড়ে থাকবে, দামি গাড়িটা পড়ে থাকবে, আমাদের আপনজনেরা আমাদের কবরে শুইয়ে দিয়ে ফিরে আসবে, সাথে যাবে শুধু আমাদের আমল। বন্ধুরা, মৃত্যু জীবনের শেষ নয়, মৃত্যু হল অনন্ত জীবনের শুরু। তাই আসুন, সময় ফুরিয়ে যাওয়ার আগেই তাওবা করি, ফিরে আসি সেই রবের দিকে যিনি আমাদের সৃষ্টি করেছেন।
এমনভাবে জীবনটা গড়ি যেন যখন মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা সামনে এসে দাঁড়ায়, তখন আমরা ভয় পেয়ে নয়, বরং হাসি মুখে বলতে পারি যে আমি প্রস্তুত। বন্ধুরা, সবশেষে একটি কথাই বলবো, জীবনের কঠিনতম মুহূর্তেও আল্লাহের উপর ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, তিনি কখনোই তার বান্দাকে একা ফেলে দেন না। আজকের আলোচনাটি যদি আপনার ভালো লেগে থাকে, তবে সময় 12টা 12 মাস চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের ফেসবুক পেজ সময় 12টা 12-এ ফলো করুন। আল্লাহ আমাদের বোনদের জীবনকে সহজ করে দিন এবং তাদের জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।